তখন রাত্রে আধার হলো না কেউ বোধের গ্রামে দুয়ার যত প্রত্য হল রাতের মত দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন হাসবে না কেউ আজ তারই যেন আঘাত শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিবিড় প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস পরে দু একজনে বলেছিল দুধ তেলো বা তবে আমরা হিসেব বলেছিলেন

তুমি রে কহি কোহি মোড়া মেঘের গরো জনি তখনো না আধার আছে বেঁচে তোকে কেুকারে আর করোনা দেরি ওকখ পড়ে হাত চেপেই আমরা ভয়ে উঠি কেঁপে तू একজনে কহি কানে রাজার ธজা হেরে হমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মালল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় হে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা আয়োজনে কহি কানে বিঠাই ক্রন্দন তিক্তো করি শুকিন্ন ঘরে করু অপর ধন দুয়ার দু আর খুলে দেরে বাজা সংখ বাজা কহি রাতে এসেছে আজ আধার ঘরে রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ছেলেকে চলে ছিন্ন স্বয়ং টেনে এনে আঙিনা তোর সাঁচা ঝড়ির সাথে কটা হেলো রাজা